উৎসব মানে তো আনন্দ, আর শারদীয়া উৎসবে আনন্দের অপেক্ষায় বছর ভোর বসে থাকেন বাঙালি। বিগত 4 বছর ধরে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে করা হয় বলে জানা যায়। এই উৎসবের আমেজে সকলের আনন্দদানের লক্ষ্যে বীরভূমের ইলামবাজার আইটিআই কলেজের পড়ুয়া ও কর্তৃপক্ষ মিলে এক নয়া উদ্যোগ নিয়েছে। ছাত্রছাত্রীরা তাদের টিফিনের পয়সা বাঁচিয়ে গড়ে তুলেছে তহবিল। সেই সঙ্গে কলেজের অধ্যাপক শিক্ষাকর্মীরা এই তহবিলের যোগান দিয়েছে তাদের সামর্থ্য মতো অর্থ। সেই অর্থে শারদীয়া উৎসবের প্রাক্কালে আজ এলাকার অসহায় মায়েদের হাতে তুলে দিল নতুন বস্ত্র। কলেজের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষ নিতু বক্সি সহ অন্যান্য কলেজের শিক্ষক, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা।
প্রতি বছর ন্যায় এই বছরেও আমরা বস্ত্র বিতরণ কর্মসূচি করছি। অ্যাকচুয়ালি আমরা চাই যে আমাদের এই যে পুজোর সময়টা, সবার জন্য এই পুজোটা খুব আনন্দের সময়, তো আমরা চাই এই পুজোয় প্রত্যেকটা মানুষ হাসুক। তাই আমাদের দেখবেন ব্যানারও মেন লাইন আছে, এবার পুজোয় হাসি ফুটুক সবার মুখে। তো আমাদের কলেজের ছাত্রছাত্রীরা তাদের যে প্রত্যেকদিন তারা কলেজ আসে, তাদের যে টিফিন খরচ বা সেই যে টাকা পয়সা রয়েছে, তাদের সামান্য হাত খরচ থেকে টাকা জমিয়ে তারা কিন্তু প্রত্যেক বছর এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করে থাকে। আমি এটা অবশ্যই বলতে চাইবো যে কলেজ নয়, এটা আমার ছাত্রছাত্রীদের কর্মসূচি। তারা অত্যন্ত ভালোবেসে তারা এই কর্মসূচিটা করে এবং আমরা এইভাবেই প্রত্যেক বছর এই প্রোগ্রাম করে চলেছি। প্রায় 75 জন মতো দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হচ্ছে। আগামী দিনে আমাদের যে সমস্ত স্টুডেন্টরা আছে, আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা পাশ করে যাচ্ছে বা আমরা সবাই সবাই মিলে আমরা এই কর্মসূচিটা রাখি। এটা
অধ্যক্ষ জানিয়েছেন, মূলত ছাত্রছাত্রীদের অর্থ সাহায্যে আজ অন্তত 75 জন দুস্থ মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
পারবো যারা আমরা করে রাখছি, সন্ধ্যের মধ্যে সেই মানুষটিকে আসতে হবে, আমরা তাকে দিয়ে দেবো। তাছাড়া কিন্তু আমরা অন্য কারোর হাতে, আমি জানি।
নমস্কার, আমি ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্র এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের কলেজে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শারদীয়ার উপলক্ষে। তো এই জন্যই আমরা এলাকাবাসীদের কিছু দূরস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো এবং এই যে বস্ত্রের যে টাকা সেটা আমরা কলেজ থেকেই দেওয়া হয়েছে, কোনো গভর্নমেন্ট ফান্ড নয়, এটা কলেজের তরফ থেকেই ফান্ড এবং বিশেষভাবে আমরা ছাত্রছাত্রীরা নিজেদের থেকে এই জিনিসটাকে আমরা ফান্ডে দিয়েছি, টাকা দিয়েছি এবং আমরা চাইবো যে আগামী দিনেও এরকম সুন্দরভাবে যেন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে পারে। এটা আমাদের ছাত্রের যে টিফিনের টাকা বা বাস ভাড়ার টাকা, সেটাকে সেখান থেকে আমরা জমিয়ে এবং কলেজের কিছু স্যার ম্যামরা আমাদের সাহায্য করেছেন এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করতে। এটা মোটামুটি 4-5 বছর হয়ে গেল। আবার চেষ্টা করব, আপনাদের যদি আশীর্বাদ থাকে সবার, তো অবশ্যই চেষ্টা করব যেন আগামী দিনেও এই জিনিসটাকে আরও বড়োভাবে যেন আমরা অনুষ্ঠিত করতে পারি। 50-এর উপর।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.